হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের কল্যাণী ইউনিভার্সিটির first semester major political সায়েন্সের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস কিন্তু শুরু হতে চলেছে এর মধ্যেই, এবং আজকে থেকে তোমাদের আমি অনলাইনে ক্লাস নেওয়া শুরু করছি, মানে ইউটিউব ভিডিও করা শুরু করছি। এবং তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে তারা কিন্তু এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটো হচ্ছে, একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, আর একটা হচ্ছে six two nine five nine one six two eight two. এই দুটো হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। যদি তোমরা ভাবো যে আমাদের কাছে পড়বে তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিও। আর একটা কথা বলে রাখি, তোমাদের রেজিস্ট্রেশন ফিস রাখা হয়েছে নিরানব্বই টাকা, এবং যদি তোমরা ভাবো যে তোমরা একটা সাবজেক্টের নোটস নেবে দেন তোমাদের পে করতে হবে একশো টাকা, তোমরা দুটো নিতে চাইলে তোমাদের পে করতে হবে দুশো টাকা, এরকম করে পার সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমরা একশো টাকা করে নিচ্ছি, ঠিক আছে? তো যারা ভাবছো যে পড়বে আমাদের কাছ থেকে নোটস নেবে তারা কিন্তু এর মধ্যে যোগাযোগ করে নিও। আর একটা কথা যেটা হচ্ছে, তোমাদের তোমাদের আগে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার ছ ঘন্টার মধ্যে কিন্তু তোমরা নোটস পত্র পেয়ে যাবে। এবং আমাদের সেন্টার যেহেতু সকাল আর কি মানে নটা থেকে আর কি রাত নটা অবধি থাকে, তো তোমরা এই সময়ের মধ্যে আর কি ফোন করে নিতে পারো যদি তোমাদের কোনো কোয়ারি থাকে। আর এরপরে কিন্তু সেন্টার আমাদের বন্ধ হয়ে যায় রাত নটার পরে। তো যাবতীয় সমস্ত ইনফরমেশন তোমাদের আমি দিয়ে দিলাম যে কিভাবে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, কত টাকা পে করতে হবে না করতে হবে। তো চলো এবার শুরু করে দিই আজকের ক্লাসটা। আচ্ছা দেখো, তোমাদের মানে পেপার ওয়ান যেটা তোমাদের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসটা পলিটিক্যাল সায়েন্সের, সেটা টাইটেল হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরি, ঠিক আছে? তো তোমাদের টোটাল হচ্ছে ছটা ইউনিট আছে, প্রত্যেকটা ইউনিটে তোমাদের আলাদা আলাদা করে টপিক দেওয়া আছে। তো প্রথমে দেখা যাক হচ্ছে ইউনিট ওয়ানে কি আছে। ফার্স্ট তোমাদের ইউনিট ওয়ানে আছে হচ্ছে what is politics. Politics কি, পলিটিক্স বা যেটাকে আমরা বলি হচ্ছে রাজনীতি কি। তো রাজনীতি কি এবং এর সঙ্গে তোমাদের পড়তে হবে যে রাজনীতির সংজ্ঞা প্লাস এর হচ্ছে প্রকৃতি, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে তোমাদের পড়তে হবে। ইউনিট ওয়ানে সব আছে, মানে পলিটিক্স সম্পর্কিত যাবতীয় যত কিছু আছে সব তোমাদের ইউনিট ওয়ানে দেওয়া রয়েছে। আচ্ছা এবার দেখো হচ্ছে ইউনিট টু। ইউনিট টু এ তোমাদের হচ্ছে কতগুলো মানে ডেফিনেশন জানতে হবে। ফার্স্টে আছে তোমাদের হচ্ছে স্টেট, রাজ্য বলতে কি বোঝো, ঠিক আছে? রাজ্যের প্রকৃতি, রাজ্য কি কি নিয়ে গঠিত হয়, এর কম্পোজিশন, ফাংশন এটসেট্রা। তারপর দেখো আছে হচ্ছে নেশন, নেশনের ক্ষেত্রেও তাই, এর ডেফিনেশন, কম্পোজিশন, ফাংশন সমস্ত কিছু। তারপরে আছে হচ্ছে সোভারেনিটি। সোভারেনিটিকে বাংলায় বলা হচ্ছে সার্বভৌমত্ব, ঠিক আছে? সার্বভৌম মানে হচ্ছে যে আমাদের মানে কোনো একটা দেশ বাইরের কোনো মানে বহির্শক্তির আওতার বাইরে থেকে কাজ করবে, মানে কোনো একটা দেশ বা কোনো একটা রাজ্য বা যেটাই বলো না কেন, মানে কোনো একটা দেশের ক্ষেত্রে যদি আমি বলি যে বাইরের দেশের হস্তক্ষেপ ছাড়া বা বাইরের দেশের নিয়ন্ত্রণ ছাড়াই রাজ্য বা দেশকে পরিচালনা করাকেই বলা হয় হচ্ছে সার্বভৌমত্ব, যেটাকে ইংলিশে বলা হচ্ছে সোভারেনিটি, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে পাওয়ার অ্যান্ড অথরিটি। তো এগুলো তোমাদের টোটালটা আছে হচ্ছে ইউনিট টু এ। স্টেট বলতে কি বোঝো, নেশন বলতে কি বোঝো, সোভারেনিটি কি, পাওয়ার, অথরিটি সমস্তটা, ঠিক আছে। তারপর দেখো ইউনিট থ্রিতে আছে হচ্ছে ল মানে আইন, লিবার্টি মানে হচ্ছে স্বাধীনতা, আর আছে হচ্ছে ইকুয়ালিটি মানে হচ্ছে সাম্যতা, ঠিক আছে। তো এই আইন মানে আইন সংক্রান্ত সমস্ত তথ্য, মানে আইন কি, আইন কিভাবে তৈরি হয় সমস্ত কিছু। তারপরে লিবার্টি মানে স্বাধীনতা, আর তিন নম্বর হচ্ছে ইকুয়ালিটি। ল, লিবার্টি, ইকুয়ালিটি এগুলোর ব্যাপারে তোমাদের ইউনিট থ্রিতে দেওয়া আছে। তারপর চলে আসছে হচ্ছে ইউনিট ফোরে। এখানে তোমাদের আছে হচ্ছে রাইটস মানে অধিকারগুলো, সে নাগরিকদের বিভিন্ন অধিকার রয়েছে, ঠিক আছে, সেই রাইটস গুলো এখানে দেওয়া আছে। জাস্টিস মানে ন্যায় বিচার, আর আছে হচ্ছে ফ্রিডম মানে হচ্ছে স্বাধীনতা, ঠিক আছে। লিবার্টি, ফ্রিডম কোয়াইট সিমিলার, এখানে আলাদা করে দেওয়া আছে, তো এটা তোমাদের পড়তে হবে, মানে কিছু তো এখানে হয়তো আলাদা আছেই, ওই জন্য আলাদা করে দেওয়া আছে, ইউনিটটাকে ভাগ করে দেওয়া আছে। তো রাইটস, জাস্টিস, ফ্রিডম মানে হচ্ছে অধিকার, ন্যায় বিচার এবং স্বাধীনতা। আচ্ছা, তারপর দেখো ইউনিট ফাইভে আছে হচ্ছে ডেমোক্রেসি, ঠিক আছে। আর ডেমোক্রেসি মানে হচ্ছে গণতান্ত্রিক, আর আছে হচ্ছে অথরিটারিয়ানিজম, ঠিক আছে। এই দুটো তোমাদের আছে হচ্ছে ইউনিট ফাইভে। এর মধ্যে ডেমোক্রেসিটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, আর সবার শেষে আছে ইউনিট সিক্সে আছে হচ্ছে সিটিজেনশিপ, যেটাকে বলা হয় হচ্ছে নাগরিকত্ব। হুম, এই যে আমরা যে ভারতবর্ষের নাগরিক, সেই নাগরিকত্ব পাওয়ার জন্য অনেক নিয়ম আছে, নাগরিকত্ব বর্জনের অনেক নিয়ম আছে, তো সমস্ত কিছু এখানে দেওয়া আছে তোমাদের, ঠিক আছে, ইউনিট সিক্সে। তো এই ছটা ইউনিট তোমাদের দেওয়া আছে ফার্স্ট সেমিস্টারের, তোমাদের হচ্ছে একটাই পেপার আছে ফার্স্ট সেমিস্টারের সিলেবাস হিসেবে। খুব ইন্টারেস্টিং, খুব ভালো তোমাদের সিলেবাসটা, অনেক কিছু তোমরা জানতে পারবে এখান থেকে। তো আজকে শুধুমাত্র আমি সিলেবাসটা আলোচনা করে দিলাম, নেক্সট দিন থেকে তোমাদের কিন্তু আমি অনলাইনে মানে ইউটিউব ভিডিওতেও তোমাদের ক্লাস নেওয়া আমি শুরু করব। আর যারা ভাবছো যে আমাদের কাছে পড়ে পড়তে চাইছো, তারা কিন্তু এই নাম্বারগুলোর মধ্যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিও। রেজিস্ট্রেশন ফিস তোমাদের নিরানব্বই টাকা এবং পার সাবজেক্ট তোমাদের ওয়ান হান্ড্রেড করে কিন্তু পে করতে হবে, ঠিক আছে। তাহলে আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.